বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে, যে ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আমাদের সামনে যায় যারা বসে আছেন এনাদের ফ্লাইট কখন, এনাদের কতদিন সময় লেগেছিল, কি বিষয়টা সম্পূর্ণটি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা চব্বিশ তারিখে যে ফ্লাইটটি ছিল সেটা হয়নি, যে কোনো কারণবশত হয়নি। না হওয়ার কারণে আমরা একই পিএনআরে আবার টিকিট হয়েছে আমাদের একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখে। তো একত্রিশ তারিখে যে আঠারো জন যাবে তার মধ্যে ওনারাও দুইজন, হ্যাঁ অ্যাকচুয়ালি আমার মানে আত্মীয় স্বজন এবং আমাদের সাইফুল সাহেবের আত্মীয় স্বজন, সাইফুলের ভাতিজা এবং সাইফুলের আপন দুলাভাই, আপন ভাতিজা এবং আপন দুলাভাই। তো আপনারা সাইফুল সাহেবকে সবাই চেনেন যে সে আমাদের অফিসে আছেন। তো আমি এখন তাদেরকে তাদের যে ডকুমেন্টসগুলো আমার কাছে রয়েছে, আমাদের ওয়ার্ল্ড ভিসার কাছে রয়েছে, এগুলো সম্পূর্ণটি তাদেরকে আমি এখন বুঝিয়ে দেব। তো এমডি জহুরুল ইসলাম, ওনার বাড়ি হচ্ছেন কুষ্টিয়া হালসা। তো এটা হচ্ছে ওনার পাসপোর্ট এবং পাসপোর্টে লাগানো সার্বিয়ান ভিসা এবং ওনার ম্যান পাওয়ার এবং ওনার ফ্লাই দুবাইয়ের টিকিট, ওনার পাসপোর্টের কপি, ওনার ভিসার কপি, ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স এবং ওনার কন্ট্যাক্ট লেটারের লাস্ট পেজ, যেখানে সবাইকে সিগনেচার করতে হবে, এবং ওনার হেলথ ইন্স্যুরেন্স। তো এই যে হেলথ ইন্স্যুরেন্স আমাদের কাছে রয়েছে, এই হেলথ ইন্স্যুরেন্স কিন্তু আপনাদেরকে যারা ষোলো জন রয়েছেন এখনো, এনাদের দুজনকে বোঝাই দিচ্ছি, যে ষোলো জন রয়েছেন এই ষোলো জনের হেলথ ইন্স্যুরেন্স কিন্তু এখনো আপনাদের হাতে পৌঁছায়নি। তো আমরা কেন বলেছি আপনাদেরকে যে সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে বিমানবন্দরের টার্মিনাল টু এর সামনে আপনাদেরকে থাকতে হবে, এই জন্যই বলেছি যে আরো কিছু ডকুমেন্ট যেগুলো আমাদের কাছে রয়ে গেছে সেগুলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো ফ্লাই দুবাইয়ের টিকিট, ফ্লাই দুবাইয়ের হচ্ছে আপনার ওনাদের ফ্লাইট হচ্ছে আগামীকাল একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে এগারোটায়, এবং ওখান থেকে এগারোটা থেকে ছাড়বে। ছাড়ার পরে আপনার দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছাবেন আপনার চোদ্দোটা বিশে। তারপর ওখান থেকে চার ঘন্টা ট্রানজিট রয়েছে, ট্রানজিটের পরে আবার বেলগ্রেডের উদ্দেশ্যে ইনশাল্লাহ তারা রওনা হবেন।
এর পরের জন আছেন হচ্ছেন আমাদের সাইফুল সাহেবের ভাতিজা, উনি দুলাভাই এবং উনি আপন ভাতিজা। ওর নাম হচ্ছেন এমডি মেহেদি হাসান শিশির। তো মেহেদি হাসান শিশিরের পাসপোর্ট এবং পাসপোর্টে লাগানো ভিসার কপি এবং লাস্টে আছে হচ্ছে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স এবং ওনার ফ্লাই দুবাইয়ের টিকিট, তারপরে ম্যান পাওয়ার, তারপরে হচ্ছে যেগুলো কপি সাধারণত লেগে থাকে বা প্রয়োজনীয় কপিগুলোই আমরা ক্লায়েন্টদেরকে প্রোভাইড করে থাকি। এবং ওনার ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্সের কপি। তো হেলথ ইন্স্যুরেন্সের কপি আপনাদেরকে কিন্তু দেওয়া হয়নি, যে আরো ষোলো জন রয়েছে, এই দুজনকে দিয়ে দিলাম। তো হেলথ ইন্স্যুরেন্স কপি আপনাদেরকে দিতে হবে। সাড়ে পাঁচটার মধ্যে আপনাদেরকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সকাল সকাল সাড়ে ছয়টা, ছয়টা, সাড়ে পাঁচটা, ছয়টা এর মধ্যে থাকলেই হবে। এগুলো আপনাদেরকে আমরা সম্পূর্ণটি যে কাগজপত্র রয়েছে সেগুলো কিন্তু বুঝিয়ে দেব। পরে আসবেন তখন কিন্তু আটটার সময় আপনাকে ঢুকতে হবে, কারণ এগারোটার সময় যদি ফ্লাইট হয়, ইন্টারন্যাশনাল ফ্লাইটের আগে তিন ঘন্টা আগে অন্তত ঢুকতে হয় এবং চেক ইন দিয়ে দেয়। সুতরাং আপনারা, আমরা দুই ঘন্টা সময় পাচ্ছি, এই দুই ঘন্টার মধ্যেই সব কাজগুলো আমরা শেষ করব এবং আরো ভিডিও করব। বিভিন্ন মানুষ আমাদের এই ভিডিওর মাধ্যমে যারা কমেন্টস করে থাকেন, ভিডিওতে কমেন্টস করে থাকেন যে ভাই অমুকের ফ্লাইট হলো, আপনারা তো ভিডিও করলেন না। ভাই এক দুইজনের জন্য এয়ারপোর্টে যাওয়া সম্ভব হয় না আমাদের। কেন নয়, যখন একটা বড় একটা ফ্লাইট হয়, তখন এক গ্রুপ গ্রুপ ফ্লাইট হয়, তখন কিন্তু আমরা এয়ারপোর্টে যেয়ে থাকি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমাদের লোকগুলো যাচ্ছে কি যাচ্ছে না। তো আপনারা যারা চিন্তা ভাবনা বিভিন্ন সময় বিভিন্ন রকম করে থাকেন, আপনাদেরকে সাদর সম্ভাষণ। আপনারা একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে আপনাদেরকে আমন্ত্রণ করলাম, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসবেন এবং আমাদের ফ্লাইট হচ্ছে কিনা এটা দেখার জন্য আহ্বান রইল। তো আমি এখন চলে যাব আমাদের সাইফুল সাহেবের দুলাভাই আমার খালু ভাই, তো ওনার কাছে চলে যাব। আসলে কতদিন সময় লেগেছে এবং সে যে সাইফুল সাহেবের মাধ্যমে দিয়েছিল, তো এই বিষয়টা সে আপনাদের মাঝে তুলে ধরবেন। আসসালামু আলাইকুম খালু, ভালো আছেন না?
হ্যাঁ, অবশ্যই ভালো আছি।
জি, আপনার বাড়ি কোথায় মূলত?
হ্যাঁ, হালসা, কুষ্টিয়া হালসায়।
কুষ্টিয়া হালসা আপনার বাড়ি। তো আপনি তো আমাদের সাইফুল সাহেবের যে দুলাভাই, আমার খালু হন আপনি।
জি।
তো যাই হোক, আপনি হচ্ছে আপনার কতদিন সময় লেগেছিল এই সার্বিয়াতে যাওয়ার জন্য? আপনি যে ভিসা পেয়েছেন এ পর্যন্ত আপনার কতদিন সময় লাগছে?
সর্বমোট পাসপোর্ট জমা দেওয়া থেকে শুরু করলে, শুরু ওইদিক ওদিক থেকে ধরলে আর কি, সর্বমোট তেরো থেকে চোদ্দ মাস
তেরো থেকে চোদ্দ মাস আপনার টোটাল সময় লেগেছে এই ভিসাটা পেতে।
টোটাল সময় লাগছে পেতে বা ফ্লাইট ডেট দিতে
হ্যাঁ, ফ্লাইট পেতে চোদ্দ মাস আপনার তেরো থেকে চোদ্দ মাস সময় লেগেছে।
চোদ্দ মাস সময় লাগছে।
তো যাক, আপনি ভিসাটা পেয়ে খুশি তো খালু?
জি, খুশি।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি চলে যাবেন সার্বিয়াতে ইনশাল্লাহ, ওখানে থাকবেন, কাজকর্ম করবেন এবং ইনকাম করবেন, ঠিক আছে?
অবশ্যই,
এবং আমার খালারা বাড়িতে আছে, তাদের জন্য টাকা পয়সা পাঠাবেন, ঠিক আছে?
আল্লাহ ভরসা, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই
তো আপনার জন্য দোয়া রইলো এবং আপনিও আমাদের দোয়া দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন, যেন আপনাদের মতো আপনাদেরকে যেভাবে পাসপোর্টটি দিতে পারলাম বা আপনাদের সব ডকুমেন্ট দিতে পারলাম, আপনারা কালকে ফ্লাইট করবেন।
অবশ্যই দোয়া করবো। জি,
তো এইভাবে সবাইকে যেন যারা আমার আমাদের ওয়ার্ল্ড ভিসায় যারা ফাইলটি জমা করেছেন তাদেরকে সবাইকে যেন বোঝাই দিতে পারি, ঠিক আছে?
সবাইকে যেন দেওয়া যায় আর কি। অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ দোয়া করবো।
আপনি আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? ঠিক আছে, ওকে, thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরপরে হচ্ছে আমাদের মেহেদী হাসান শিশির। তো শিশিরের কতদিন লাগছে, ঠিক আছে? শিশিরের বাড়ি আমাদের একই গ্রামে, সাইফুল সাহেবের একই গ্রামে আমাদের বাড়ি। তো সাইফুল সাহেবের বড় ভাইয়ের ছেলে। তো শিশিরকে আমি জিজ্ঞেস করবো এখন। তো শিশির, তোমার কতদিন লেগেছিল ভাই?
আমার তেরো থেকে চোদ্দ মাস লাগছে ভাই।
একই সময় তো ফাইল দেওয়া আর কি।
জি জি, একই সময় একই সাথে জমা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো জামাই, হ্যাঁ জামার সঙ্গে একই সঙ্গে মানে দেওয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ। জি।
তো মিলমিশ করে জামার সঙ্গে থাকবা আর কি। হ্যাঁ হ্যাঁ, থাকবা ওখানে গিয়ে।
ইনশাল্লাহ।
এবং হচ্ছে তুমি হচ্ছে এখনো বিয়ে শাদী করো নাই, এখন মনে করো যে তুমি হচ্ছে ইউরোপে যাচ্ছ, ওখানে ভালো থাকবা, এটা আমাদের কামনা আর কি, ঠিক আছে?
জি। ইনশাল্লাহ। জি।
তো দর্শকদের মাঝে কিছু বলার আছে? যদি বলার থাকে তুমি বলতে পারো।
জি, অবশ্যই বলার আছে।
জি,
আপনারা অল বিষয়ের উপরে ভরসা রাখতে পারেন। ইনশাল্লাহ আমি জমা দিছি, আমি আজকে সবকিছু বুঝে পেলাম। আগামীকালকে ফ্লাইট, সবাই দোয়া করবেন আমাদের জন্য। এবং যেহেতু ইউরোপের কাজ একটু সময় লাগবে, ধৈর্য ধরবেন ইনশাল্লাহ সঠিক, এবং আমরা ইনশাল্লাহ সবাই সফল হব, আপনারাও সফল হবেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ শিশির তোমাকে। তুমিও ভালো থাকবা এবং অল্প বিষয়ের জন্য দোয়া করবা, যেন যেভাবে তোমার আসলে একটা কথা না বললেই নয়, আমরা আসলে আমাদের গ্রামের বা আশেপাশে যারা আমাদের ভিডিও দেখে থাকে তারা আসলে বিভিন্ন সময় বলে থাকে যে আমার ফাইলটি নেওয়া যাবে কিনা। আসলে আমরা সাধারণত নিয়ে থাকি না। তো আসলে সাইফুল এটা মানে তার নিজস্ব লোক। আসলে ইউরোপ মানে একটু দেরি হয় তো, বিভিন্ন প্রকারের মানে বিভিন্ন খুসাখুসি শুরু হয়ে যায়, যার কারণে কিন্তু আমরা আসলে আমাদের গ্রামের ফাইলগুলো নিই না। হ্যাঁ, এই হচ্ছে মূল কারণ। তো প্রিয় দর্শক, তাদের জন্য এবং আমাদের ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন যেন আমরা সঠিক পন্থায় সুন্দরভাবে যেভাবে তাদেরকে এবং আরও যারা ফ্লাইট রয়েছেন তাদেরকে যেভাবে পাঠাচ্ছি সবাইকে যেন এভাবে পাঠাতে পারি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।